এত ভালো কোয়ালিটির পরিপরি সাজালো গোছালো গাড়ি কিন্তু পাওয়া যায় না বাবু ভাই। এই দেখেন বাবা, জাপানি স্টিকার সব আছে, ওইখানে জাপানি স্টিকার আছে, টয়োটার লোগো আছে, সব আছে।
জি
বিগো বাম্পার কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির সম্পন্ন গাড়ি। এই ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব কিছু ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা ভাই আজকে দেখাবো আমার ব্যবসার লাইফে যদি বাবা ভাই আমি বিশটা রাশ গাড়ি বিক্রি করে থাকি, তার মধ্যে এই একটা গাড়ি ফ্রেশ কন্ডিশন গাড়ি। এত ভালো গাড়ি, এত পরিপাটি সাজালো গোছালো গাড়ি বাবা ভাই লাখে ওয়ান পিস গাড়ি পাওয়া যায়। আমি আপনাকে আমার শোরুম থেকে হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি লাইবিলিটি নেবো আমি এই গাড়ির জন্য। এত কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি। গাড়ির মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো সালে, দুই হাজার নয়ের মডেল গাড়ি, রাশ, সম্পূর্ণ তেলের গাড়ি। বাবা এই গাড়িতে যে গাড়ি নেবে একশো টাকা ডেকোরেশন করতে হবে না।
জি
সুন্দর বিগো বাম্পার লাগানো আছে, অনেক সুন্দর পাওদানিও আছে, সিট কাভার আছে, সব কিছু রেডি আছে। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, রাশ, পনেরোশো সিসির গাড়ি। পনেরোশো সিসির গাড়ি আপনি জিপের একটা ফিল পেয়ে যাবেন। জিপের স্বাদটা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম রাখছে। গাড়ির কন্ডিশন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত অবস্থা আছে। নিউ শেপের গ্রিল, টয়োটার মনোগ্রাম, বিগো বাম্পার, এই হেডলাইট, ফগ লাইট সব ভালো আছে। গাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর বাবু ভাই। এটা কিন্তু গাড়ির কালার কোড নাম্বার হচ্ছে টু জিরো নাইন। এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার বলে। এটা রোদে কিন্তু বাবা চিকচিক করে জ্বলবে।
আচ্ছা,
চারটা চাকা কিন্তু একদম অলমোস্ট নতুন পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না আল্লাহর মধ্যে।
ওকে
চারটা চাকা কিন্তু নতুন বাবাই, খুবই ভালো। হ্যাঁ, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। দেখেন টয়োটার লোগো, জাপানের স্টিকার, জাপানের sticker, digital number plate sticker, সব কিছু ভালো আছে।
ওকে
হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো ক্র্যাশ আচর কিছু নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো ড্যামেজ কিছু পাবেন না ইনশাল্লাহ। দেখেন দরজার প্যাড দেখেন বাবু, এটা কিন্তু কফি কালার ফেব্রিক।
জি জি
এই কফি কালার ফেব্রিকের দরজার প্যাড থাকলে বুঝবেন গাড়িটা কিন্তু রাশ গাড়ির মধ্যে হাই গ্রেড হয়। নিকেল বিট আছে, নিকেল টিকেল সব কিছু আছে, নিকেল হ্যান্ডেল সব আছে। অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সিট কাভারটা কিন্তু নতুন লাগানো হয়েছে, একদম খুবই ম্যাচিং করে ভালো কোয়ালিটি সম্পূর্ণ। সিলিং খুবই পরিপাটি বাবা, সব কিছু ভালো, একদম পারফেক্ট অবস্থা আছে।
জি
দেখেন ভিতরের অবস্থা দেখেন, ভিতরে কিন্তু বসে কিন্তু পিছনের সিটে বসে কিন্তু খুবই আরামদায়ক কিন্তু বাবাই। এবং লং ড্রাইভ করলে কিন্তু আপনি মানে ক্লান্তি ভাব আসবে না। আর রাশ গাড়ি কিন্তু বাবাই পিছনের এক্সপায়ার চাকা রাখার যে অপশনটা, এটাই কিন্তু গাড়ির জিপের কিন্তু মেন সৌন্দর্য। এই রাশ গাড়ি এই চাকা না থাকলে কিন্তু আপনি বুঝবেন না, চাকার এই কাভারটা কিন্তু খুবই লাক্সারিয়াস ফিল করে। জিপের স্বাদটা কিন্তু এনে দিবে, প্রাউড প্রাউড ভাব আপনি অনুভব করতে পারবেন শুধু এটা দিয়ে।
জি
Mini spoiler, show light, wiper, এখানে রাশ লেখা আছে। বাবা আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এই ছোট্ট ছোট রাশ লেখা আছে। দেখেন মালিক কত রুচিসম্মত হলে এগুলো করে। দেখেন এখানে একটা হ্যান্ডেল আছে, কিন্তু এখানে রাশ লেখা আছে।
জি লাস্ট টাকা
আরেকটা জিনিস দেখায় দেখেন, এই রেন শেডে কিন্তু রাশ লেখা আছে।
জি
এই রেন শেডের এখানে কিন্তু রাশ লেখা আছে, এখানে রাশ আছে, এখানে রাশ আছে, সামনে আছে, পিছনে আছে, লুকিং গ্লাস, সব জায়গায় কিন্তু রাশ লেখা আছে।
মানে অনেক জায়গায় লেখা।
হ্যাঁ, মানে এগুলো কিন্তু বাবা সচরাচর পাওয়া যায় না। এই যে এখানে দেখেন রাশ লেখা যায়, সব জায়গাতে আছে। এত ভালো কোয়ালিটির পরিপরি সাজালো গোছালো গাড়ি কিন্তু পাওয়া যায় না বাবা ভাই। এই দেখেন বাবা জাপানি স্টিকার সহ আছে, ওইখানে জাপানি স্টিকার আছে, টয়োটার লোগো আছে, সব আছে।
জি,
বিগো বাম্পার কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির সম্পন্ন গাড়ি। এই ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব কিছু ভালো। বাবা যেহেতু তেলের গাড়ি, আমি আপনাকে ব্যাকলাইটটা খুলে দেখাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু তেলের গাড়ি। দেখেন জায়গার দেখেন অভাব নাই, একদম হিউজ পরিমাণে স্পেস পাবেন, অনেক জায়গা পাবেন, লাগেজ ক্যারি করতে পারবেন, অনেক মালামাল বহন করতে পারবেন।
হিউজ স্পেস। জি,
খুবই সুন্দর ভালো কোয়ালিটির গাড়ি। এবং এই গাড়ি কিন্তু এখানে কিন্তু সেন্সার সহ আছে বাবা, পিছনে গ্লাস সামনে গ্লাস কোনোটা কিন্তু ঘামবে না। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা জয়েন্ট, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র সব কিছু ভালো আছে। দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
আশা করি এক দেখাতে পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ, এক দেখাতে পছন্দ হবে। আমি তো বলছি বাবা যে আমার ব্যবসা লাইফে যদি আমি বিশটা রাশ সেল করে থাকি, তার মধ্যে এই একটা রাশ যেটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং পারফেক্ট অবস্থা আছে।
জি জি,
বাবা দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear বা সব কিছু ভালো আছে, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। একদম পরিপাটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে বাবা ভাই এই মার্সেলের এই গ্যাপগুলো কিন্তু পারফেক্ট অবস্থা পাবো না, এগুলো কিন্তু চ্যাপটা হয়ে যাবে। এগুলো কিন্তু পারফেক্ট আছে। হেডলাইট, ব্যাকলাইট সব কিছু কিন্তু অরিজিনাল আছে।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। বাবা গাড়ির মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, two zero nine code number, metallic black colour গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, বিগো বাম্পার, সিট কাভার, পাওদানি সব কিছু লাগানো আছে। যে নেবে সে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। খুবই সুন্দর গাড়ি, কাগজপত্র সব কিছু ফুল আপডেট পাবেন। গত সপ্তাহে কাগজপত্র আপডেট করা হয়েছে। বাবা এই গাড়ির দাম দিয়েছি আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার শোরুমের নাম সিটি কারভ্যালি। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কারভ্যালি। অবশ্যই আসবেন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।